আমি পুরীর জগন্নাথ, দ্ব্যর্থহীন ভাষায় ঠাকুর রামকৃষ্ণদেব এ কথাটি জানিয়ে দিয়েছিলেন। কাকে জানিয়েছিলেন? রামকৃষ্ণ কথামৃতের অমর রচয়িতা, তার একান্ত পার্ষদ মাস্টারমশাই অর্থাৎ শ্রীমকে। এছাড়াও বহুবার বহুভাবে ঠাকুর বুঝিয়ে দিয়েছিলেন প্রভু জগন্নাথ দেবের প্রতি তার আকুল টান। পাশাপাশি ঠাকুরকে জগন্নাথ দেবরূপে দেখেও ছিলেন বেশ কয়েকজন। সে কথা না হয় অন্য কোনো দিন আলোচনা করা যাবে। কিন্তু এতৎসত্ত্বেও তিনি কোনোদিন পুরীতে যাননি। শ্রীম বলেছেন যে ঠাকুর নিজেই জানিয়েছিলেন পুরী গেলে শরীর চলে যাবে ওই উচ্চ মহাভাবে। পুরীতে না গেলেও তিনি কিন্তু জগন্নাথদেব দর্শনে গিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, মাহেশের রথ দর্শনে এসেছিলেন আমাদের ঠাকুর। ওইখানেই হয়েছিল দুজনের মুখোমুখি দর্শন। এ যেন নিজেই নিজের মুখোমুখি হওয়া। কি ঘটেছিল সেদিন জানব আমরা। তবে তার আগে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয়টি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন, এটুকুই অনুরোধ। প্রসঙ্গে আসি। 1885 সালের সোজা রথের দিনে ঠাকুর মাহেশের রথ দর্শনে এসেছিলেন। সঙ্গে ছিলেন বেশ কয়েকজন। তার মধ্যে প্রত্যক্ষদর্শী রূপে হরিপদবাবু সেদিনের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছেন। হরিপদবাবু জানাচ্ছেন, মাহেশে লোকের ভিড় দেখে তাকে দোতলায় রাখা হলো। বাড়িটি ত্রিতল, দোতলার বারান্দায় দাঁড়িয়ে তিনি রথ দেখছেন। বলরাম, সুভদ্রা, জগন্নাথ তিন ঠাকুর রথে উঠলেন। শাঁখ, কাসর ঘণ্টা, বাজনা সঙ্গে সঙ্গে বাজতে লাগল। চারিদিকে হরিধ্বনি। ঠাকুর একেবারে নিচে নেমে ফটকের দরজার সামনে এসে দাঁড়ালেন। ভিড় আগলাবার জন্যে আমরা সম্মুখে দাঁড়িয়েছিলাম। রথ টানবার জন্যে গৌর গয়লারা এসে রথের দড়ি ধরেছে, টান পড়বে। যাত্রীরাও দড়ি ধরেছে। এমন সময় ঠাকুর আমাদের ঠেলে ছিটকে তীরের মতন রথের দিকে ছুটে গেলেন। আমরা পেছনে ছুটে লাগলাম। এদিকে ঠাকুর একেবারে ভিতরে রথের চাকার কাছে জোর হাতে জগন্নাথ দর্শন করে চোখের জলে ভাসছেন।
আমরা কাছে গিয়েও ভিড় ঠেলে ভেতরে যেতে পারছি না। প্রায় জন 50 গৌর গয়লারা যারা রথ টানে, এরপরে ভিতরে ঠাকুরকে ঘিরে দাঁড়ালো। রথ টানা স্থগিত হলো। আমরা নিকটেই দেখছি ঠাকুর যুক্ত করে বলছেন, তুহু জগন্নাথ জগতে কহায়সি, জগবাহির নহি মুই ছাড়। প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ, আমি কি জগৎ ছাড়া? সে অপূর্ব ভাব। হরিপদবাবু বলে চলেছেন। নিমেষ মধ্যে রটে গেল দক্ষিণেশ্বরের পরমহংস ঠাকুর এসেছেন। তাকে দর্শন করতে আবার লোকের ভিড় জমে গেল। ঠাকুর দাঁড়িয়ে সমাধিস্থ, একেবারে বাহ্য সংজ্ঞা নেই। চারিদিকে জয় জগন্নাথ, হরিবোল হরিবোল তুমুল ধ্বনি উঠছে। কিন্তু ঠাকুরকে বাহিরে নিয়ে আসা কঠিন। একে মহাভাবে বাহ্য সংজ্ঞাশূন্য, মুখে আনন্দের হাসি, চক্ষুতে অশ্রুর প্রবাহ, কম্প রোমাঞ্চ, আবার স্থানুর মতো স্থির। আবার তাকে দেখার জন্যে লোকের ভিড়। গোয়ালাদের সাহায্যে কোনো রকমে তাকে ধরে বাইরে নিয়ে এলাম। চারিদিকে হরিধ্বনি, লোক জমায়েত হতে লাগল। গৌড়দের সাহায্যেই কোনো রকমে বাড়িতে আনা গেল। এরপরে হরিপদবাবু ঠাকুরের ভাবাবস্থার বর্ণনা দিচ্ছেন। বলছেন, ঠাকুর দুপা যান, টলে টলে চলেন, আবার স্থির গম্ভীরভাবে দাঁড়ান। রথ চলতে আরম্ভ হল। চারিদিকে কাঁসর ঘণ্টা বাজনা বেজে উঠল। জনতা রথের সঙ্গে চলল। স্থানটি নীরব নিঝুম হল। কিন্তু আশ্চর্য, ঠাকুরের ভাব ভঙ্গ হয় না। সূর্য অস্ত গেলে প্রায় গোধূলির সময় ঠাকুর ধীরে ধীরে সহজ অবস্থায় এলেন। বন্ধুরা, নিজের উৎসে ফিরে যাবার জন্যে, নিজের কাছেই নিজের ফিরে যাবার জন্যে ঠাকুরের এই পাগল পাড়া অবস্থা দেখেও কি আর অবিশ্বাস করা যায় যে এই যুগে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবী প্রভু জগন্নাথ। জগন্নাথ দেবের মহাপ্রসাদকে ঠাকুর বলতেন সাক্ষাৎ ব্রহ্ম। ঠাকুরের বিছানার পাশে দেওয়ালে একটা কৌটোতে সেই মহাপ্রসাদ থাকত। রোজ সকালে একটি করে দানা খেতেন ঠাকুর। এরকম আরও বহু উদাহরণ আছে যেখান থেকে বোঝা যায় প্রভু জগন্নাথ দেবকে তিনি কি চোখে দেখতেন।
তবু আমরা বুঝতে চাই না। তিনি ধরা দেন, তবু আমরা তাকে ধরতে পারি না। তাই তো তার কাছেই আমাদের প্রার্থনা, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। আজ এইখানেই শেষ করি। আবার আসব ঠাকুরমা স্বামীজির অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। আপনারা ভালো থাকবেন। ঠাকুর মা স্বামীজি আপনাদের কল্যাণ করুন। একটু সাবস্ক্রাইব লাইক করে দেবেন ভালো লাগলে। নমস্কার।